এবার কিন্তু ক্লিন বোল্ড আউট আটচল্লিশ রানে, ব্যক্তিগত আটচল্লিশ রানে প্যাভিলিয়নের পথ ধরলো শামীম ভাই।
আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান হিসেবে আমরা রাশেদকে দেখতে পাচ্ছি, ঝিনাইদহের কৃতি সন্তান কিন্তু রাশেদ।
টার্গেট কত? টার্গেট হচ্ছে একশো বিশ রানের টার্গেট ভাই, একশো বিশ রানের টার্গেট। এবার কিন্তু আউট হতে পারে, দেখা যাক।
আউট হয়ে গেলেন, শূন্য রান করে প্যাভিলিয়নে কিন্তু দৌড় শুরু করে রাশেদ।
আউট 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 হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছে রাশেদ।
নতুন ব্যাটসম্যান হিসেবে দেখতে পাবো।
ইতিমধ্যে চার চারটি উইকেটের পতন। আবার উপস্থিত রনি, টেনেছিল, আউট হতে পারে, আউট আউট।
এরই সাথে সাথে
পাঁচ উইকেটের পতন, ইতিমধ্যে পাঁচ উইকেটের পতন।
দৌড় শুরু করলেন পিকুল প্রস্তুত,
হালকা একটু ব্যাকা আছে বল।
সব চালিয়েছেন এবং
আউট হতে পারে এবং আউট। পিকুল ভাইয়ের আজকে কিন্তু চার চারটি উইকেট পেয়েছে পিকুল ভাই। সাতক্ষীরা। এবার কিন্তু আউট হতে পারে, আউট। এরই মাধ্যমে কিন্তু আউট, পাঁচ উইকেট, পাঁচ উইকেট।
পিকুল ভাই, আমি যে কথা বলেছিলাম, তিনি কিন্তু পাঁচ পাঁচটি উইকেট লাভ করলেন।